Boss three আসলে বস টু কেও হার মানাবে এবং বস টুর থেকেও কিন্তু বিরাট সাফল্য পাবে। এবং অ্যাকশনে ভরপুর মুভি যদি বলতে হয় তাহলে সেটা কিন্তু অনেক প্ল্যান করে কিন্তু বস টু থেকেও কিন্তু বস থ্রি আনার অনেক পরিকল্পনা করছে, অনেক প্ল্যান করছে। তো বস টু কেও কিন্তু হার মানানোর কিন্তু বড় একটা পরিকল্পনা থাকবে এই বস থ্রি মুভির। তো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। তো সাথে আছে আমি আরিফুল ইসলাম। তো আবারও নিয়ে হাজির হলাম একটি বিগ এক্সাইটেড ধামাকা আপডেট নিয়ে। তো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, আর চ্যানেলে যারা নতুন হয়ে আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো দেখো, সুপারস্টার জিতের বস টু যে সময় এসেছিল সে সময় কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেছে করেছিল বাংলাদেশ এবং ইন্ডিয়া মিলে দুই জায়গাতে কিন্তু মুভিটি রিলিজ হয়েছিল। তো দুই জায়গাতে কিন্তু ভালো একটা সাফল্য এনে দিয়েছিল এবং বক্স অফিস কিন্তু মোটামুটি ভালো একটা ক্রেজ করেছিল। তো সেই সময় কিন্তু সুপারস্টার জিতে কিন্তু টপ লেভেলে কিন্তু গেম খেলেছে এবং খেলে খেলে দেখায় দেখিয়েছে এবং সব জায়গাতে কিন্তু সুপারস্টার জিতের কিন্তু পাওয়ারটা কিন্তু দ্বিগুণ বাড়ানো হয়েছিল এবং সেরাটা দিয়েছিল। তো এরপর থেকে কিন্তু আমরা চেয়েছিলাম যে বস থ্রি যদি আসে তাহলে বস থ্রি এটার থেকেও বেটার হবে এবং বস ওয়ান যেভাবে কাম ব্যাক করেছে এবং বস মুভি যেভাবে দুর্দান্ত কিন্তু সেরাটা দিয়েছে সেটাও কিন্তু আমরা অনেক আশাবাদী ছিলাম যে বস টু তার থেকে বিরাট সাফল্য পাবে। তো সেটাই হয়েছে। বস টু কিন্তু মোটামুটি ভালো একটা বস মুভি থেকে কিন্তু ভালো একটা অফিসিয়াল ভাবে কিন্তু নেট কালেকশন করে দেখিয়েছেন। তো এখন কিন্তু আমরা লেগে পড়েছি বস থ্রি যদি আসে সেটা হচ্ছে টপ লেভেলে খেলবে। বস থ্রি তো অ্যাবসলিউটলি অ্যাকশনে ভরপুর সিনেমা হতে হবে। তো সেটা একমাত্র সুপারস্টার জিৎদাই কিন্তু চাইছে যে তারা বস এবং বস টু যেভাবে নির্মাণ করেছে এবং বসের মতো যেভাবে মুভি সাফল্য এনেছে, তারাও কিন্তু এটা চাইছে যেন বস থ্রি বস টু কেও যেন হার মানাতে পারে এবং বস টুর থেকে যেন ভালো একটা সাফল্য পায়। তো এটা কিন্তু তারাই চাইছে। তো বাবা যাদব এই বস ওয়ান এবং বস টু মুভিটি পরিচালক করেছেন এবং সুপারস্টার জিদ্দা কিন্তু বস টু মুভি কিন্তু রাইটার হিসাবে থেকেছেন। তিনি কিন্তু বস টুর পুরো গল্পটা কিন্তু সুপারস্টার জিৎদাই লিখেছেন। তো জিৎদাও কিন্তু এখন চাইছে তার পরবর্তী সিনেমা বস থ্রি আনার জন্য এবং সেরকম কিন্তু বক্স অফিস যাতে ধরে রাখতে পারে এবং জার্নিটা যেন শেষ করতে পারে, তো তিনিও কিন্তু এটা চাইছেন। তো বস থ্রি যদি এখন যে হাইপ পাচ্ছে, তো দর্শকদের মুখে শুধু একটাই নাম, বস থ্রি চাই, বস থ্রি চাই, বস থ্রি দেখার জন্য অপেক্ষায় আছে এবং বস থ্রি দেখার জন্য এক্সাইটেড হয়ে আছে। তো এরা ভক্তরা কিন্তু এখন চাইছে, ভক্তরা কিন্তু অপেক্ষায় আছে। তো সব থেকে বেশি বাংলাদেশে যারা অডিয়েন্সরা আছে, ভক্তরা আছে সুপারস্টার জিৎদার, তো তারাও কিন্তু বস থ্রি দেখার জন্য অপেক্ষায় আছে। কারণ বস টু যে সময় বাংলাদেশে রিলিজ হয়েছিল, তো বাংলাদেশে কিন্তু সুপারস্টার জিৎদার ফ্যান্সরাও কিন্তু হলে গিয়ে ছবিটা দেখেছে এবং হলে গিয়ে সিটি মেরেছে। তো এরপর থেকে কিন্তু সুপারস্টার জিৎদার শুধু কানে একটাই আওয়াজ, শুধু বস থ্রি দেখার জন্য, বস থ্রি আনার জন্য এবং বস থ্রি মুভিটি তৈরি করার জন্য। তো এখন কিন্তু সুপারস্টার জিদ্দা বস থ্রির কোনো গল্প পাচ্ছে না বা বস থ্রির কোনো অ্যানাউন্সমেন্ট পাচ্ছে না, কোনো ভালো রাইটার বা কোনো কিছু পাচ্ছে না। তো এটার জন্য কিন্তু প্রচুর সময় নিচ্ছে, প্রায় ছয় সাত বছর হয়ে যাচ্ছে। তো এখনো কিন্তু সুপারস্টার জিৎদার কোনো বস থ্রির বস থ্রির মুভির কোনো অ্যানাউন্সমেন্ট নেই বা বস থ্রির মুভির কোনো ঘোষণা নেই। তো কিছুদিন আগে কিন্তু সুপারস্টার জিদ্দা ইন্টারভিউ বলেছেন যে আমরা ভালো গল্প পাচ্ছি না এবং ভালো রাইটার পাচ্ছি না, তো ভালো গল্প হলেই আমরা বস থ্রিটি নিয়ে হাজির হবো এবং অ্যানাউন্সমেন্ট শুরু করব। তো যত ভালো করতে চাই তো সবার জন্যই ভালো, যত তাড়াতাড়ি করব সবার জন্য ভালো। তো সুপারস্টার জিদ্দা কিন্তু এটা অলরেডি বলে দিয়েছে। তো বাংলাদেশেও যদি বস থ্রি রিলিজ হবে এটা নিঃসন্দেহে বলতে চাই। তো সেখানেও আমরা জানি সুপারস্টার জিদ্দা থাকবে এবং সুপারস্টার জিৎদারও কিন্তু বাংলাদেশে একটা প্রচন্ড ফ্যান্স আছে এবং ভক্তরাও আছে। তো সুপারস্টার জিতের এই বস টুর যে গানগুলো পারফরমেন্স করেছে বাংলাদেশে, তো এখনো কিন্তু সেই গানগুলো আমরা দেখতে পাই। তো বস থ্রির গানগুলো কিন্তু সেই লেভেলের হতে হবে। তো বস থ্রির মুভিও কিন্তু গল্প সেরকম লেভেলের হতে যা হতে হবে এবং তারা কিন্তু নিঃসন্দেহে কিন্তু সেসব গল্প কিন্তু ভালোভাবে কিন্তু তৈরি করতে যাচ্ছে এবং বড় একটা প্ল্যান করে কিন্তু এই বস থ্রি কিন্তু হিন্দিতেও কিন্তু রিলিজ দিবে, প্যান ইন্ডিয়া রিলিজ করবে। এটা সুপারস্টার জিদ্দা কিন্তু অলরেডি কিন্তু ভেবে রেখেছেন এবং ভেবে দেখছেন এবং রেখেছে অলরেডি। তো এই বস থ্রিও যেন বস টু কেউ হার মানাতে পারে এবং বড় বড় প্ল্যাটফর্মে যেন রিলিজ দিতে পারে, বড় বড় প্ল্যাটফর্ম যেন কিনে নিতে পারে। তো এটা আমরা নিঃসন্দেহে বলতে পারি এটা একটা বড় চাওয়া থাকবে আমাদের। কারণ সুপারস্টার জিৎদার যে হাইপ, তিনি কিন্তু কোনো বড় বড় প্রোডাকশন হাউস থেকে কোনো কাজ করে না বা কোনো প্রোডাকশন হাউস কিন্তু তার সাথে কোনো যুক্ত থাকে না। তা দেখো বস টু তোমরা অলরেডি দেখতে পাবে জিৎদার প্রোডাকশন হাউস থেকে কিন্তু সবটি মুভি করেছে। তো সুপারস্টার জিদ্দা কিন্তু জিৎ গ্রাসরুট এন্টারটেনমেন্ট এখান থেকে কিন্তু করেছেন এবং জিৎ ফিল্ম তো এখান থেকেও কিন্তু করেছে। তো সব অনুযায়ী কিন্তু সুপারস্টার জিদ্দা কিন্তু তার নিজের প্রোডাকশন হাউস থেকে কিন্তু কাজ করে এবং নিজের প্রোডাকশন হাউস থেকে কিন্তু তার কাজগুলো বেশি আসে। অন্য কোনো এসভিএফ বলো, সুন্দর ফিল্ম বলো বা অন্য লেভেলের বড় বড় প্ল্যাটফর্ম বলো, সেগুলো কিন্তু এগিয়ে আসে না। একমাত্র সুপারস্টার জিদ্দা এগিয়ে আসে। সুপারস্টার জিদ্দা ছিল বলে সম্ভব হচ্ছে, আছে বলে সম্ভব হচ্ছে। তো এটা আমরা নিঃসন্দেহে বলতে পারি যে বস ওয়ান যেভাবে কাঁপিয়েছে, বস টু যেভাবে দুর্দান্ত সেরাটা দিয়েছে, তো এটা আশাবাদী আমরা বস থ্রিও যদি আসে তাহলে সেরাটা দিয়ে কাম ব্যাক করবে, এটা আত্মবিশ্বাস আছে। কারণ দেখো ভালো গল্প যদি তোমরা পছন্দ করো তাহলে তো একটু সময় নিতে হবে, ভালো গল্প তৈরি করতে হবে, যেটা সুপারস্টার জিদ্দা খুঁজে পাচ্ছে না বা দেখছে তাও পাচ্ছে না মিল। তো এটার জন্য কিন্তু সুপারস্টার জিদ্দা অপেক্ষায় করছে। তো এটা আশাবাদী যে খুব তাড়াতাড়ি বস থ্রির গল্প নিয়ে হাজির হবেন সুপারস্টার জিদ্দা এবং মুভি নিয়ে হাজির হবেন, এটা আত্মবিশ্বাস আছে আমাদের। এটা কিন্তু ভক্তরা কিন্তু অপেক্ষায় আছে। সুপারস্টার জিদ্দা কিন্তু অলরেডি বলেছে যে বস থ্রি আসবে, এটা আমরা বড় একটা প্ল্যান করছি। হতে পারে বস থ্রি কিছু গল্প লেখা শেষ এবং তারা অন্য গল্প দিয়ে মেলাতে চাচ্ছে বা গল্পটা একটু ভিন্ন করতে চাচ্ছে, যেহেতু এটা অ্যাকশন মাসালা মুভি হবে, তো এটা অন্য লেভেলের তারা তৈরি করতে যাচ্ছে এবং প্ল্যান করছে। তো সেটার জন্য কিন্তু অপেক্ষা করছে বা অপেক্ষায় থাকার জন্য কিন্তু এক্সাইটেড হয়ে আছি, বা তারা কিন্তু সময় নিয়ে সেই মুভিটা নির্মাণ করবে। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও এই বস থ্রি যদি আসে বা দেরি হলেও যদি আসে তাহলে এই বস টুর থেকেও বেশি একটা কালেকশন করতে পারবে কিনা কমেন্ট করে জানিয়ে দাও। আর সুপারস্টার জিৎদার এই boss three boss two মুভির গানগুলো যেভাবে পারফরমেন্স করেছে সেসব গানকেও হার মানাতে পারবে কিনা কমেন্ট করে জানিয়ে দাও। আর বাংলাদেশ থেকে কে কে অপেক্ষায় আছো বস থ্রি দেখার জন্য কমেন্ট করে জানিয়ে দাও। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটি শেয়ার করে দাও। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো ভিডিওটি শেয়ার করে দাও আর আমাদের সাথে থেকো, কারণ বাংলাদেশ অনেক গরম পড়েছে, বাংলাদেশে গরম না সব জায়গাতে গরম পড়েছে। তো এই চ্যানেলে কিন্তু আমি আগেও বলেছি যে ভিডিও আসতে একটু দেরি হবে বা লেট হতে পারে, তো সমস্যা নেই, আমরা আগের নিয়মে ভিডিও আপলোড করে যাব, চেষ্টা করব। তো সবাই আমাদের চ্যানেলের সাথে থেকো।